হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, শিক্ষা মন্ত্রণালয় থেকে 50,000 শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে সোমবার। দেখেন এখানে লিখে দিচ্ছে 50,000 শিক্ষক নিয়োগ, সোমবার শূন্য পদের তথ্য সংশোধন শেষ, ঠিক আছে? হেডলাইন বলছে, আরটিভি নিউজতে দিছে, এটা 24 মার্চ 2024 সালে দিছে, এরকম লেটেস্ট। তো চলুন আর্টিকেলে কি বলা হয়েছে এটা একটু পড়ে নি। দেখেন লিখে দিচ্ছে, দেশের বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় 50,000-এর বেশি শিক্ষক নিয়োগ দেবে সরকার। এই জন্য গত 29 ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, ঠিক আছে? এদিন শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষকদের শূন্য পদের তথ্য দেওয়ার কার্যক্রম শুরু হয়, যা 18 মাস পর্যন্ত চলার কথা থাকলেও পরে তা বাড়িয়ে 25 মাস পর্যন্ত করা হয়, ঠিক আছে? তো তারপর দেখেন এরপর কি বলছে দেখেন, সম্প্রতি NTRCA পরিচালক গাজী কামরুল হাসানের সহ সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, গত 18 মাস পর্যন্ত দাখিল করা তথ্য যদি কোনো তথ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তবে তা রিকুইজিশন প্ল্যাটফর্মে সংশোধন অথবা সংযোজন অথবা বিয়োজন করা যাবে 20 মার্চ সকাল 10টা থেকে 25 মার্চ রাত 12টা পর্যন্ত। এতে NTRCA জানিয়েছিলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় NTRCA এর অধিভুক্ত চাহিদা প্রদান ইচ্ছুক সব প্রতিষ্ঠানকে নতুনভাবে চাহিদা দিতে হবে। আগে জারিকৃত কোনো গণবিজ্ঞপ্তির আওতায় প্রদত্ত চাহিদা কোনোভাবে বহাল থাকবে না। এই জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে এই রিজুকেশন প্রদানের তারিখ পর্যন্ত প্রাপ্ত সব শূন্য পদের চাহিদা পুনরায় দিতে হবে, ঠিক আছে? তো তারপর দেখেন আর কি লিখছে, অফলাইন হার্ড কপিতে অথবা ইমেলে কোনো চাহিদা গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? এখানে সুন্দরভাবে লিখে দিছে। তো বুঝতেই পারছেন 50,000 শিক্ষক নিয়োগ দিবে শিক্ষা মন্ত্রণালয় থেকে, এটা নতুন ঘোষণা দিছে। এই স্কুল, কলেজ ও মাদ্রাসায় 50,000 শিক্ষক নিবে, ঠিক আছে? 50,000 বেশি শিক্ষক নিবে, ঠিক আছে? সো এটা নিয়ে পুরোপুরি বিস্তারিত আলোচনা হচ্ছে ভিডিওতে। তো আশা করি আমাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝাতে পারছে যে এই 2024 সালে কিন্তু 50,000 শিক্ষক নিয়োগ দিবে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো এগুলো কিন্তু অনেক নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু নিয়োগগুলো দিবে ওরা, ঠিক আছে? তো যখন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসবে শিক্ষা মন্ত্রণালয় থেকে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসায় শিক্ষক নিবে, তখন অনেক বিজ্ঞপ্তি দিবে। এইসব বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আমি আলোচনা করব যখনই আসবে। সেসব বিজ্ঞপ্তি কি কি পদ আছে, সব পদ আছে, কোন আবেদন শেষ তারিখ, শুরুর তারিখ, কোন কোন জেলা আবেদন করতে পারবেন, কোন কোন জেলা পাত্রে আবেদন করতে পারবেন, সব কিন্তু বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? সেজন্য আমার ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধু, আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।